হিমোগ্লোবিন হলো আপনার লোহিত রক্তকণিকার উপস্থিত প্রোটিন। লোহিত রক্তকণিকা আপনার সারা শরীরে অক্সিজেন পরিবহন করে। অক্সিজেন আপনার শক্তির উৎস এবং এটি কোষকে জ্বালানি দেয়। যখন আপনার শরীরে লাল রক্তকণিকা তৈরির ক্ষমতা কোনো রোগের কারণে বাধাগ্রস্ত হয়, তখন হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে। কম হিমোগ্লোবিন স্তরকে রক্তাল্পতা বলা হয়, যা রক্তের লোহিত কণিকার হ্রাস বা সংবহনতন্ত্রে হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাসের ফলে হতে পারে। এই অবস্থাটি রক্তের মাধ্যমে টিস্যুতে অক্সিজেন সরবরাহকে সীমিত করে, যার ফলে দুর্বলতা, ক্লান্তি, শ্বাসকষ্ট হয়। কম হিমোগ্লোবিনের সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে আয়রনের ঘাটতি, যা শরীরের হিমোগ্লোবিন সৃষ্টি প্রভাবিত করে, দীর্ঘস্থায়ী রোগ যেমন ক্যান্সার, কিডনির ব্যর্থতা যেখানে লাল প্ল্যাসেন্টা কোষের গঠন হ্রাস পায় এবং আঘাতের কারণে বা মাসিকের সময়ে গুরুতর রক্তপাত। সিকেল সেল অ্যানিমিয়াও একটি জেনেটিক ব্যাধি হিমোগ্লোবিনের নিম্ন স্তরের কারণ। হিমোগ্লোবিনের অপর্যাপ্ত পরিমাণের বেশ কয়েকটি কারণ আছে। আপনার শরীরের লোহিত রক্তকণিকার সংখ্যা অপর্যাপ্ত। লাল এবং সাদা রক্তকোষ আপনার অস্থিমজ্জাতে গঠন করে। কখনো কখনো রোগ এবং অসুস্থতা আপনার অস্থিমজ্জাতে লাল রক্তকোষের অপর্যাপ্ত উৎপাদন বা রক্ষণাবেক্ষণের দিকে পরিচালিত করতে পারে। দীর্ঘমেয়াদী অসুস্থতা যা রক্তের অপর্যাপ্ত সংখ্যাকে লোহিত কণিকা তৈরির ক্ষমতাকে বাধাগ্রস্ত করে তা রক্তাল্পতার কারণ হতে পারে। আয়রন, ভিটামিন B12 এবং ফোলেট হলো প্রয়োজনীয় পুষ্টি যা হিমোগ্লোবিন সংশ্লেষে অংশগ্রহণ করে। এই পুষ্টির যে কোনোটির ঘাটতি রক্তাল্পতার কারণ হতে পারে। উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত অবস্থার মধ্যে যা হিমোগ্লোবিন উৎপাদন বা গঠনেও হস্তক্ষেপ করে তা হলো সিকেল সেল অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া এবং অন্যান্য। রক্তের তীব্র এবং দীর্ঘস্থায়ী ক্ষতি রক্তাল্পতার কারণ হতে পারে। একটি দুর্ঘটনা, অস্ত্রোপচার বা প্রসবের কারণে তীব্র রক্তক্ষরণ হতে পারে, যেখানে ব্যাধি যেমন মাসিক ভারী রক্তপাত, এই সমস্ত কারণেও হতে পারে অ্যানিমিয়া। গর্ভাবস্থায় মহিলার শরীরে বেশি রক্ত উৎপাদন হয়, যা ক্রমবর্ধমান ভ্রূণ বজায় রাখতে সাহায্য করে। শরীরে যা পূরণ করতে সক্ষম তার চেয়ে বেশি চাহিদা থাকলে অ্যানিমিয়া হতে পারে।
কম হিমোগ্লোবিনের বেশ কিছু লক্ষণ রয়েছে, অবশ্যই আমি এগুলো আলোচনা করব। তো তার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনারা সময় মতো পেয়ে যান। তো চলুন আর বেশি সময় অতিবাহিত না করে হিমোগ্লোবিনের লক্ষণ, কম হিমোগ্লোবিনের লক্ষণগুলো কি তা আমরা জেনে নিই। রক্তাল্পতার তীব্রতা এবং এটিওলজি এর লক্ষণগুলো প্রভাবিত করে। একজন রোগীর মৃদুতার কারণে প্রাথমিকভাবে অ্যানিমিয়ার কোনো উপসর্গ নাও থাকতে পারে। অন্যদিকে রক্তাল্পতা বেড়ে গেলে কম হিমোগ্লোবিনের লক্ষণ দেখা দিতে শুরু করে। অ্যানিমিয়ার লক্ষণগুলো অন্য কোনো অসুস্থতার দ্বারা লুকিয়ে রাখা যেতে পারে, যদি সেই অসুস্থতাটি অ্যানিমিয়ার উৎস হয়। হিমোগ্লোবিনের পরিমাণ কম হলে কিভাবে বুঝবেন? পর্যাপ্ত বিশ্রামের পরেও অস্বাভাবিকভাবে ক্লান্ত, দুর্বল বোধ করা, শ্বাস নিতে অসুবিধা, বিশেষ করে শারীরিক পরিশ্রম কার্যকলাপের সময়, ত্বক, ঠোঁট, নখ লক্ষণীয়ভাবে ফ্যাকাশে সাদা রঙের হতে পারে, অজ্ঞান, মাথা ঘোরা অনুভব করা যেতে পারে, দ্রুত অনিয়মিত হৃদস্পন্দন, ঠান্ডা হাত পা, শিশু এবং কিশোরীদের বৃদ্ধি সম্পর্কিত সমস্যা, ঘন ঘন মাথা ব্যথা, মাইগ্রেন, গুরুতর ক্ষেত্রে বুকে ব্যথা। আপনার যদি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া থাকে তবে আপনার ওষুধ রক্ত সঞ্চালন, অর্থাৎ একটুকু আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করে বলি, যেখানে আপনি অন্য ব্যক্তির কাছ থেকে রক্ত গ্রহণ করেন, বা অস্থিমজ্জা প্রতিস্থাপন, যেখানে মানে হচ্ছে যেখানে আপনি একজন দাতার কাছ থেকে স্টেম সেল পান, প্রয়োজন হতে পারে। আপনার যদি হেমোলাইটিক অ্যানিমিয়া থাকে তবে আপনার প্রতিরোধ ক্ষমতা দমন করার জন্য ওষুধের প্রয়োজন হতে পারে। আপনার প্রাথমিক যত্ন চিকিৎসক আপনাকে ভাস্কুলার সমস্যার বিশেষজ্ঞ একজন ডাক্তার সুপারিশ করতে পারেন। সিকেল সেল অ্যানিমিয়া চিকিৎসার বিকল্পগুলির মধ্যে রয়েছে oxygen therapy, folic acid supplement, মাঝে মাঝে অ্যান্টিবায়োটিক, এগুলো দরকার। আপনার ভিটামিন B12 ফোলেটের অভাবে হলেও আপনাকে সম্পূরক দেওয়া হবে। থ্যালাসেমিয়ায় চিকিৎসা সাধারণত প্রয়োজন হয় না, তবে এটি গুরুতর হলে আপনার অস্ত্রোপচার, অস্থিমজ্জা প্রতিস্থাপন, রক্ত সঞ্চালনে প্রয়োজন হতে পারে। আয়রন সম্পূরক গ্রহণ এবং একজন খাদ্য পরিবর্তন লোহার অভাবজনিত রক্তাল্পতার জন্য সাধারণ চিকিৎসা, এগুলো আপনার দরকার। বন্ধুরা, আজকে আমি হিমোগ্লোবিন কি, হিমোগ্লোবিন কম হলে আপনার কি করা উচিত, কি লক্ষণ উপসর্গ তা বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন।
কোনো ইনকোয়ারি থাকলে ভিডিওটি সম্পর্কে আমাকে অতি অবশ্যই কমেন্ট সেকশানে লিখুন, আমি বুঝিয়ে আপনাদের বলার চেষ্টা করব। আর আপনাদের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অতি অবশ্যই নিজের যত্ন নেন, শরীরকে সুস্থ রাখুন, কারণ আপনি যদি সুস্থ থাকেন আপনার পরিবারে সকলেই সুস্থ থাকবে। আজ ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে দেখা হবে আবারও এই Medical Mede চ্যানেলে।